পশ্চিমবাংলাতে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নিয়ে mind blowing কিছু ভবিষ্যৎবাণী করে যায়। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হাতে গোনা পাঁচ মাস বাকি। এই পাঁচ মাস পরে বা নির্বাচনের পর কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারে? দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন দুটো যদি একত্রিত করে দেখা যায়, সেখানে বিজেপি ক্ষমতায় আসার জন্য প্রায় আটত্রিশ শতাংশ ভোট পেয়েছে, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে ঊনপঞ্চাশ শতাংশ। কেবলমাত্র এগারো শতাংশ ভোট তৃণমূলের থেকে বিজেপি ক্ষমতায় আসার জন্য এগারো শতাংশ ভোট দরকার। অথবা এই যে ঊনপঞ্চাশ শতাংশ ভোট রয়েছে, সেখান থেকে এগারো শতাংশ ভোট কোনো রাজনৈতিক দল যদি কেটে নিতে পারে, তাহলে কিন্তু বিজেপি ক্ষমতায় চলে আসবে পশ্চিমবাংলায়। এবার আসুন যে সত্যি কি বিজেপি আসতে পারবে? দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি আসতেও পারে, কারণ এই পশ্চিমবাংলাতে বারাবর সংখ্যালঘু ভোট নির্ধারণ করেছে কারা সেখানে সরকার গড়বে। দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, সংখ্যালঘুরা এককাট্টাভাবে বিজেপিকে রোকার জন্য কিন্তু ভোট দিয়েছিল তৃণমূল কংগ্রেসকে। আর এবার সেই সংখ্যালঘুদের ভেতর থেকে নতুন নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে বহু সংখ্যক। কোনোটার নাম I S F, Indian Secular Front, Abbas Siddique, Naushad Siddique তৈরি করেছে। আবার কোনো রাজনৈতিক দলের নাম A I M I M, Asaduddin ওয়াইসির মিম। আবার কোনো রাজনৈতিক দল টেবিল চিহ্ন নিয়ে হুমায়ুন কবির তৈরি করে ফেলেছে। সুতরাং সংখ্যালঘু ভোট কিন্তু এই সমস্ত মানুষদের কিছু এবার কিন্তু কিছুটা পড়বে, আর সংখ্যালঘু ভোট কাটার জন্য এরা কিন্তু খুব বড় অবদান রাখবে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন এবং দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পরপর আমরা দেখেছি কলকাতাতে একশো একুশটা পৌরসভা ভোটের ভিতর থেকে একাত্তরটা পৌরসভা বিজেপি জয়লাভ করে রয়েছে, কেবলমাত্র একান্নটা পৌরসভা তৃণমূল কংগ্রেসের হাতে রয়েছে। তাহলে একবার ভাবুন, কলকাতার মতো জায়গায়, যে জায়গাতে বহু সংখ্যক বাঙালি ভাষাভাষী মানুষ বসবাস করে, তাদের ভেতরে আস্তে আস্তে কিন্তু বিজেপির মানুষ বাড়ছে। তা যদি না হতো, ভবানীপুরের মতো যে পৌরসভা এলাকা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, সেইখানে প্রচুর সংখ্যক ভোট বিজেপি পায় কিভাবে? তাহলে বুঝতে হবে, কলকাতার মতো জায়গা, যে সমস্ত শহরতলি এলাকা রয়েছে, সেখানে কিন্তু বিজেপির সাপোর্টার দিনের পর দিন বেড়েছে। কিসের জন্য? তৃণমূল কংগ্রেসের বাইনারি কিছু পলিটিক্স রয়েছে, তারা কেবলমাত্র ভাতার ওপরে, মানুষদের অনুদানের ওপরে রাজনীতি করেছে। কোথাও সবুজ সাথী সাইকেল দিয়েছে, কিন্তু সেই সাইকেল দেওয়ার সাথে সাথে স্কুলে সাইকেল নিয়ে যে ছাত্র বা ছাত্রী যাবে তাদেরকে পড়াশুনো করানোর মতো মাস্টার দিতে পারেনি।
কোথাও দেখেছি সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, সেই সাথে স্বাস্থ্যসাথী প্রচণ্ড প্রকল্প দিয়েছে, কিন্তু দিন শেষে মানুষদের ভালো রকম কর্মসংস্থান তৈরি করার জন্য শিল্প নিয়ে আসতে পারেনি। প্রতি বছর বছর শিল্প সম্মেলন হয়েছে, কিন্তু দিন শেষে কোনো শিল্প বাস্তবায়ন করতে পারেনি। এমনকি বহু সংখ্যক শিল্প বা কলকারখানা তৃণমূল কংগ্রেসের আমলে এই পশ্চিমবাংলা ছেড়ে ভিন রাজ্যে চলে গেছে। প্রায় ছ হাজার মতো শিল্প পশ্চিমবাংলাতে চলে গেছে। সিঙ্গুর এবং নন্দীগ্রাম যেখানে আন্দোলনের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছে, সেখানে টাটা ন্যানো গোষ্ঠীকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার পর সেই টাটা ন্যানো গোষ্ঠী পড়ে গেছে গুজরাটের আহমেদাবাদে, নতুন করে কারখানা করেছে। সেই সিঙ্গুর এবং নন্দীগ্রামের মানুষদের জমি ফিরিয়ে দেওয়া হয়নি চাষবাসের জন্য, কিংবা বড় কলকারখানা তৈরি করেনি তাদের এলাকার মানুষদের কর্মসংস্থানের জন্য। তাহলে জায়গাগুলো এখনও পড়ে রয়েছে, লাভবান কে হয়েছে? প্রচুর সংখ্যক মানুষ, যে সমস্ত মানুষ পশ্চিমবাংলায় কর্মক্ষেত্র না পাওয়ার জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হচ্ছে, ভিন রাজ্যে যাওয়ার পর বাংলায় যখন কথা বলছে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, মব লিঞ্চিং করা হচ্ছে, মারা হচ্ছে। বাংলায় কথা বলার জন্য তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে সেখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। রাজ্য সরকার যেভাবে অতীতে ভোটে জয়লাভ করেছিল প্রচুর অনুদান এবং ভাতার পরিপ্রেক্ষিতে, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবথেকে বড় টাফ একটা নির্বাচন হতে চলেছে। একদিকে সংখ্যালঘু ভোট দিনের পর দিন তৃণমূল কংগ্রেসকে দিয়ে আসার পরেও এবার সংখ্যালঘুদের নতুন রাজনৈতিক দল আইএসএফ, মিম, সেই সাথে নতুন রাজনৈতিক দল তৈরি করা হুমায়ুন কবির কিন্তু সংখ্যালঘুদেরকে বোঝাবে কিভাবে তৃণমূল কংগ্রেস এদেরকে শোষণ করেছে, কিভাবে তৃণমূল কংগ্রেসের আমলে মুসলিম জনগোষ্ঠী, সংখ্যালঘু জনগোষ্ঠীরা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। দু হাজার দুইয়ের সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী কেবলমাত্র মুসলিমরা দু শতাংশ চাকরিতে রয়েছে। আজও পর্যন্ত উন্নয়ন বা ডেভেলপমেন্ট হয়নি, চাকরিতে আরও কমেছে মুসলিমদের নাম। সেই সাথে সাথে শিক্ষা খাতে মুসলিমদের কেবলমাত্র ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট, সেটা আরও কিন্তু কমেছে। প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী স্কুলে পড়াতে পারছে না, প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের সময় ড্রপ আউট হচ্ছে, প্রচুর সংখ্যক স্কুলে তালা পড়ে যাচ্ছে, প্রচুর সংখ্যক স্কুলের পড়াতে না পারার জন্য যে সমস্ত নেতা লিডার বা বড় লোক অর্থশালী মানুষ রয়েছে তারা তাদের ছেলে মেয়েদেরকে টাকার স্কুলে পড়াচ্ছে, প্রাইভেটভাবে স্কুলে পড়াচ্ছে বা ভিন রাজ্য ভিন দেশে গিয়ে পড়াশুনো করাচ্ছে।
তাহলে কেবলমাত্র প্রবলেমে পড়ছে কিন্তু এই সংখ্যালঘু মুসলিমদের ভেতরে গরিব অসহায় মানুষগুলো। সুতরাং আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই বিষয়গুলোকে হাতিয়ার করে কিন্তু আইএসএফ এর আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর সাথে সাথে এআইএমআইএম এর আসাদুদ্দিন ওয়াইসি বা হুমায়ুন কবির কিন্তু রাজ্য সরকারের কাছে প্রশ্ন তুলে দেবে। সেই সাথে সাথে যে সমস্ত মুসলিম মুখ রয়েছে, তৃণমূল কংগ্রেসের আমলে হয়েছে কেউ বিধায়ক, কেউ হয়েছে মন্ত্রী, কিন্তু তারা মুখ্যমন্ত্রীকে মুসলিমদের চাহিদা অনুপাতে কি কি করা দরকার সেই সম্পর্কে তাদের কাছে আলোচনা বা পর্যালোচনা করে না। সামনে ছাব্বিশের ভোট আর মাত্র হাতে কয়েক মাস বাকি, তাহলে কি অতীতে যেভাবে সংখ্যালঘু ভোটগুলো তৃণমূল কংগ্রেসের একটা ভোট ব্যাংক ছিল সেইভাবে কি থাকবে, না তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ভোট আস্তে আস্তে কেটে সরে চলে যাবে? দেখুন, কিছু সংখ্যক জায়গা রয়েছে যে জায়গা সংখ্যালঘু অধ্যুষিত, যে জায়গাগুলো দক্ষিণ চব্বিশ পরগনার বিস্তীর্ণ জায়গা, যেখানে অতীতে তৃণমূল কংগ্রেস একচেটিয়া ভোট পাওয়ার জন্য বিজেপিকে পরাস্ত করেছে, সেই জায়গাতে নতুন করে যে ভোটের সমীকরণ আইএসএফ তারা কিন্তু প্রচুর সংখ্যক ভোট এবারে কাটবে। সেই সাথে আইএসএফ, বামফ্রন্ট, কংগ্রেস, মিম এই সমস্ত রাজনৈতিক দল যদি জোট করে, পশ্চিমবাংলার সংখ্যালঘুদের থেকে প্রচুর সংখ্যক ভোট কেটে যাবার ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু বিপদে পড়ে যাবে। আর এই ভোট ভাগাভাগির জন্য কিন্তু লাভবান হবে বিজেপি। সেই জন্য বিজেপির বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, সেই সাথে সাথে আমরা দেখেছি সজল ঘোষ প্রকাশ্যে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে ভালো ছেলে, সে আবার ভোটে জয়লাভ করবে, ভাঁড়ের মানুষ তাকে জয়লাভ করাবে, আব্বাস নওশাদের অধিকার আছে ভারতবর্ষে তারা রাজনৈতিক দল গঠন করে ভোটে লড়াই করার, এইভাবে বাহবা দিনের পর দিন দিয়ে যাচ্ছে। কারণ তারা জানে সংখ্যালঘু ভোট যেভাবে দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক রয়েছে, সেই সংখ্যালঘু ভোট ব্যাংকটাই যদি ফাটল ধরানো যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসকে হারিয়ে বিজেপি তারা তাদের স্বপ্নটাকে দেখতে পারবে। পরপর যে কটা রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছে আমরা দেখেছি, সে হতে পারে মহারাষ্ট্র, দিল্লি, তার পরবর্তী সময়ে দেখলাম বিহার, হরিয়ানা, প্রতিটা জায়গায় কিন্তু বিজেপি বাজিমাত করেছে। সংখ্যালঘু মুসলিমরা দিনের পর দিন মনে করেছিল যে এরা বিজেপির ভোট দেবে না, সেই জন্য তাদেরকে কোনো রকম ডেভেলপমেন্ট না করার জন্য সংখ্যালঘুরাই লাস্ট পর্যন্ত বিজেপির দিকে ঢলে যাচ্ছে। সুতরাং আগামী বিধানসভা নির্বাচন, ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে, এই জায়গাতে তৃণমূল কংগ্রেস তারা যদি তাদের শক্তপোক্ত ভোটগুলোকে ধরে রাখতে চায় তাহলে সংখ্যালঘু মুখ কিছু বাড়াতে হবে। সংখ্যালঘু মানুষদের যে চাহিদা রয়েছে সেই চাহিদাগুলোকে মেটাতে হবে, যাতে নওশাদ এবং আব্বাস সংখ্যালঘুদেরকে বোঝাতে না পারে যে তাদেরকে কিভাবে বঞ্চিত করে রাখা হয়েছে।
শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান যে জায়গাতে মানুষদের প্রবলেম চলছে সেই জায়গাগুলোতে আস্তে আস্তে চার পাঁচ মাসের ব্যবধানে ভালো রকম জায়গা আনতে হবে। নইলে যেভাবে চাকরিতে দুর্নীতি হয়েছে, যেভাবে সারদা নারদা দুর্নীতি হয়েছে, সে সাথে বিভিন্ন জায়গায় কাটমানি চলছে, দিনের পর দিন নেতারা আস্তে আস্তে ধনী হয়ে যাচ্ছে, কিন্তু গরিব অসহায় মানুষগুলো গরিব হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো যে ভাতার রাজনীতি, এই জায়গাতে মানুষ কিন্তু একবার মুখ ফিরে নিলে তৃণমূল কংগ্রেসের পর্যদুস্ত হওয়া ছাড়া কোনো রাস্তা থাকবে না। সুতরাং সময় থাকতে তৃণমূল কংগ্রেস তাদের আখের যদি গোছাতে চায়, তারা যদি তাদের ভোট মার্জিনটা আরও বাড়াতে চায়, বিরোধী দল থেকে বিজেপিকে হটিয়ে অন্য রাজনৈতিক দলকে আনতে চায়, তাহলে বাইনারি পলিটিক্স ছেড়ে মানুষকে শিক্ষিত করতে হবে, মানুষের স্বাস্থ্য পরিষেবা দিতে হবে, মানুষদের ডেভেলপমেন্ট করতে হবে। যে জায়গাগুলোতে তৃণমূল কংগ্রেস অনেকটা ভাটা পড়ছে সেই জায়গাতে আস্তে আস্তে নিয়ে আসতে হবে। তার সাথে সাথে যে সমস্ত নেতা, লিডার বা গায়ক নায়িকারা ভোটে দাঁড়াতো, তৃণমূল কংগ্রেসের আমলে প্রচুর সংখ্যক অন্য রাজনৈতিক দল থেকে আসা মানুষদের টিকিট দেওয়া, প্রচুর সংখ্যক নেতা, লিডার বা সেই সঙ্গে সিনেমা আর্টিস্টদের টিকিট দেওয়া, যারা ভোটে জয়লাভ করার পর দেখাই করে না এলাকার মানুষদের সঙ্গে, এবার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তাদেরকে পুরোপুরিভাবে টিকিট দেওয়া থেকে দূরে সরে রাখতে হবে। তা না হলে এই সমস্ত সিনেমা আর্টিস্টরা যখন টিকিট পেয়ে যাবে তাদেরকে মানুষ কিন্তু আর ভরসা করবে না, কারণ বিগত দিন তাদেরকে ভোট দেওয়ার পর তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। এমনকি বিজেপির বিধায়িকা অগ্নিমিত্রা পাল, তাকেও দেখা গেছে আসানসোলের মতো জায়গায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে জয়লাভ করার পর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন আসতে যায়, এই সময় তাদের সাথে দেখা করছে, মানুষ তার উপরে ক্ষুব্ধ। আমরা দেখেছি উত্তরপাড়ার বিধায়ক যে রয়েছে কাঞ্চন, কাঞ্চনের উপরে ভীষণ ক্ষুব্ধ কিন্তু সেখানকার তৃণমূল কংগ্রেসের এলাকার মানুষরাও। অতীতে আমরা দেখেছি সংসদ ভোটের সময় বসিরহাট থেকে জয়লাভ করেছিল নুসরাত জাহান, যাদবপুর থেকে জয়লাভ করেছিল মিমি চক্রবর্তী। এরা কিন্তু প্রত্যেকেই ভোটে জয়লাভ করার পরে মানুষদের কাছে আর যায়নি। সুতরাং সেলিব্রিটি মুখ আস্তে আস্তে কিন্তু তৃণমূল কংগ্রেস কমিয়ে কাজের মানুষ, কাছের মানুষ, এলাকার মানুষের চাহিদা বা যাকে ভরসা করে মানুষ ভোট দিতে পারবে সেরকম মানুষ কিন্তু আস্তে আস্তে বেশি বেশি নিয়ে আসতে হবে। তা না হলে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কিন্তু ভালো রকম ভোট কাটাকাটি হয়ে যাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসের পর্যদুস্ত হওয়া কিন্তু বাঞ্ছনীয়। সুতরাং কি মনে করেন এই যে পয়েন্টগুলো বললাম, অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.